হ্যালো ফ্রেন্ডস, আজকে চলে এসেছি খুবই সুন্দর একটি Thalposh নিয়ে, বা তোমরা রাউন্ড টেবিল ম্যাটও বলতে পারো। খুবই সুন্দর, দেখো চারটি কালার দিয়ে আমি তৈরি করেছি। এই হচ্ছে সম্পূর্ণ ডিজাইন। দেখো খুবই Easy, খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে এবং ভীষণই অল্প উল দিয়ে এই ম্যাটটি তৈরি করা যায়। প্রথমেই দেখো আমি চেন তৈরি করব। 1 2 3 4 5, পাঁচটি চেন তৈরি করে নিলাম। এবারে স্লিপ স্টিচ করছি। ছোট্ট একটা রিং তৈরি করে ফেলেছি। এবারে 1 2 3 4, চারটি রিং করলাম, অর্থাৎ একটি ডবল ক্রুশ একটি চেন। তো এইভাবে দেখো একটি ডবল ক্রুশ একটি চেন, আবারও একটি ডাবল ক্রুশ একটি চেন, আবার একটি ডাবল ক্রুশ একটি চেন। তো এইভাবে 12টি ডাবল ক্রুশ 12টি চেন আমি তৈরি করে নেব। আমার 12টি ডাবল ক্রুশ 12টি চেন তৈরি হয়ে গেল। এবারে থার্ড চেনে স্লিপ স্টিচ করে জয়েন্ট করছি এবং শেষ করলাম প্রথম রাউন্ড। দ্বিতীয় রাউন্ডের শুরুতেই এই যে চেন স্পেস করেছিলাম সেইখানে স্লিপ স্টিচ করে চলে এসে তিনটি চেন এবং এখানেই আরও একটি ডাবল ক্রুশ। এবারে আবারও একটি চেন করলাম এবং প্রত্যেকটি চেন স্পেসেই দুটি করে ডাবল ক্রুশ করব, সঙ্গে একটি চেন। চলে যাব পরের চেন স্পেসে, দুটি ডাবল ক্রুশ একটি চেন। তো এইভাবে পুরো রাউন্ডটি কমপ্লিট করে নেব। এবারে দেখো একটি চেন করে নিয়েছি, থার্ড চেনে স্লিপ স্টিচ করে জয়েন্ট করলাম।
যেহেতু কালারফুল আসন রাউন্ড ম্যাট তৈরি করছি এটা আমি, তো তার জন্য এখানে দেখো দুটি রাউন্ড করার পরে আমি উলটি কেটে নিলাম এবং আরেকটি উল এখানে অ্যাড করব। চলে যাব পরবর্তী যে কোনো একটি চেন স্পেসে, জয়েন্ট করলাম এবং এখানেই আবারও তিনটি চেন করব, যেটা একটি ডাবল ক্রুশের সমান। তো তিনটি চেন আমি তৈরি করে নিয়েছি। এখানেই আরও দুটি ডাবল ক্রুশ, অর্থাৎ টোটাল তিনটি ডাবল ক্রুশ করলাম, সঙ্গে একটি চেন। চলে যাব পরবর্তী চেন স্পেসে, এখানেও তিনটি ডাবল ক্রুশ করব, একটি চেন, আবারও তিনটি ডাবল ক্রুশ করব। তো এইভাবে পুরো রাউন্ডটি কমপ্লিট করে নেব। তো আমি পুরো রাউন্ড কমপ্লিট করে নিয়েছি। দেখো থার্ড চেনে স্লিপ স্টিচ করে জয়েন্ট করব। আরও একটি রাউন্ড করব এই একই কালারের উল দিয়ে। সুতরাং এখানে এই যে পেছনে যে উলটি দেখা যাচ্ছে তাকে একটু আমি হিডেন করে নিচ্ছি কাটার সাহায্যেই। তারপরে রাউন্ড শুরু করব। তো যাই হোক, উলটিকে আমি হিডেন করে নিয়েছি। এবারে পরবর্তী রাউন্ড অর্থাৎ চতুর্থ রাউন্ড আমি শুরু করছি। স্লিপ স্টিচ করে আমি চলে যাব চেন স্পেসে এবং চেন স্পেসে এসে আরও একটি স্লিপ স্টিচ করব। এখান থেকে রাউন্ড শুরু হবে। প্রথমে তিনটি চেন, এবারে একটি ডাবল ক্রুশ করব, একটি চেন করব, এই একই জায়গায় আবারও দুটি ডাবল ক্রুশ করব। এবারে একটি চেন, আবারও পরবর্তী চেন স্পেসে দুটি ডাবল ক্রুশ, একটি চেন, আবার একই জায়গায় দুটি ডাবল ক্রুশ, আবার একটি চেন। আবারও দেখিয়ে দিচ্ছি, চেন স্পেসে দুটি ডাবল ক্রুশ, একটি চেন, আবার দুটি ডাবল ক্রুশ একই জায়গায় একটি চেন তৈরি করব। এইভাবে পুরো রাউন্ডটিকেই কমপ্লিট করে নেব। চলে যাব রাউন্ডের শেষে। একটি চেন আমি করে নিয়েছি, থার্ড চেনে স্লিপ স্টিচ করে জয়েন্ট করব এবং এখানেই উলটিকে কেটে নেব।
এখানে দেখো দুটি কালার দিয়ে চারটি রাউন্ড আমি তৈরি করে নিয়েছি। এবার আরও একটি কালার অ্যাড করব। তো তার জন্যে অ্যাডের জন্যে যে কোনো চেন স্পেস থেকেই অ্যাড করা যাবে। অ্যাড করে নিয়েছি। এবারে তিনটি চেন তৈরি করব। এবার এখানে আরও একটি ডাবল ক্রুশ করব, একটি চেন করব, চলে যাব পরবর্তী চেন স্পেসে, আবার দুটি ডাবল ক্রুশ, একটি চেন, চলে যাব চেন স্পেসে, দুটি ডাবল ক্রুশ, একটি চেন, আবারও দুটি ডাবল ক্রুশ, একটি চেন, দুটি ডাবল ক্রুশ, একটি চেন। চলে যাব রাউন্ডের শেষে। এবারে শুরুতে যে তিনটি চেন করেছিলাম থার্ড চেনে স্লিপ স্টিচ করে জয়েন্ট করব। এবারে আরও একটি স্লিপ স্টিচ, আরও একটি স্লিপ স্টিচ করে চেন স্পেসে চলে আসলাম। 6 নাম্বার রাউন্ড শুরু করছি। এবারে তিনটি চেন, একই জায়গায় আরও দুটি ডাবল ক্রুশ, একটি চেন করব। চলে যাব পরবর্তী চেন স্পেসে, তিনটি ডাবল ক্রুশ, একটি চেন, আবারও পরবর্তী চেন স্পেসে তিনটি ডাবল ক্রুশ, একটি চেন। এইভাবে 6 নাম্বার রাউন্ডটি কমপ্লিট করে নেব। তো আমি তৈরি করে নিয়েছি। এবারে থার্ড চেনে স্লিপ স্টিচ করে জয়েন্ট করব এবং সঙ্গে উলটিকে কেটে নেব। 6 নাম্বার রাউন্ড পর্যন্ত কমপ্লিট হয়ে গেছে। উলটিকে আমি হিডেন করে নিচ্ছি। আবারও যে কোনো চেন স্পেসে জয়েন্ট করা যাবে, শুরুতেই বলেছি। তো আমি যে কোনো চেন স্পেসে জয়েন্ট করে নিচ্ছি। জয়েন্ট করার পরে তিনটি চেন, এবারে আরও একটি ডাবল ক্রুশ, আরও একটি ডাবল ক্রুশ, অর্থাৎ তিনটি ডাবল ক্রুশ, একটি চেন। পরবর্তী চেন স্পেসেও একই করব, তিনটি ডাবল ক্রুশ, একটি চেন, আবারও তিনটি ডাবল কুরুশ, একটি চেন। চলে এসেছি রাউন্ডের শেষে। দেখো একটি চেনও করে নিয়েছি, থার্ড চেনে স্লিপ স্টিচ করে জয়েন্ট করলাম। এবারে স্লিপ স্টিচ করে চলে যাব চেন স্পেসে, তার জন্যে তিনটি স্লিপ স্টিচ করব। চলে এসেছি চেন স্পেসে, এবারে তিনটি চেন করব, একটি ডাবল ক্রুশ করব, একটি চেন করব, এই একই জায়গায় আরও দুটি ডাবল ক্রুশ করব। এবার একটি চেন, চলে যাব পরবর্তী চেন স্পেসে, দুটি ডাবল ক্রুশ, একটি চেন, একটি ডাবল ক্রুশ হয়েছে, আরও একটি ডাবল ক্রুশ করব, সঙ্গে একটি চেন, একই জায়গায় আরও দুটি ডাবল ক্রুশ করব, একটি চেন, পরবর্তী চেন স্পেসে দুটি ডাবল ক্রুশ, একটি চেন, আবারও দুটি ডাবল ক্রুশ, আবার একটি চেন। আশা করছি রাউন্ডটি তোমরা বুঝতে পেরেছো। চলে যাব রাউন্ডের শেষে এবং একটি চেন করে নিয়েছি, থার্ড চেনে স্লিপ স্টিচ করে জয়েন করব এবং এখানে উলটিকে কেটে নিতে হবে। 8 নাম্বার রাউন্ড পর্যন্ত হয়ে গেল। এবারে 9 নাম্বার রাউন্ড শুরু করব। তার জন্যে হলুদ কালারের উলটি আবার নিয়েছি এবং যে কোনো চেন স্পেসেই জয়েন্ট করা যাবে। তো আমি একটি চেন স্পেসে জয়েন্ট করে নিচ্ছি। জয়েন্ট করে তিনটি চেন তৈরি করব। এখানেই আরও একটি ডাবল ক্রুশ করব, একটি চেন, চলে যাব পরবর্তী চেন স্পেসে, দুটি ডাবল ক্রুশ করব, একটি চেন করব, আবার চলে যাব চেন স্পেসে, দুটি ডাবল ক্রুশ, একটি চেন, আবারও দুটি ডাবল ক্রুশ, একটি চেন, দুটি ডাবল ক্রুশ, একটি চেন। প্রত্যেকটি চেন স্পেসেই দুটি ডাবল ক্রুশ, একটি চেন, দুটি ডাবল ক্রুশ, একটি চেন। তো পুরো রাউন্ডটি এই একই রকমভাবে কমপ্লিট করে নেব। দেখা হচ্ছে রাউন্ডের শেষে, ততক্ষণ তোমরা দেখতে থাকো। থার্ড চেনে স্লিপ স্টিচ করে জয়েন্ট করব। এবারে দুটি স্লিপ স্টিচ করে চেন স্পেসে চলে যাব। তিনটি চেন, তিনটি চেন করার পরে একটি ডাবল ক্রুশ, একটি চেন, পরবর্তী চেন স্পেসে আবারও দুটি ডাবল ক্রুশ, একটি চেন, আবারও পরবর্তী চেন স্পেসে দুটি ডাবল ক্রুশ, একটি চেন, দুটি ডাবল ক্রুশ, একটি চেন, দুটি ডাবল ক্রুশ, একটি চেন, দুটি ডাবল ক্রুশ, একটি চেন। এইভাবে পুরো রাউন্ডটিকে কমপ্লিট করে নেব। চলে এসেছি রাউন্ডের শেষে। দেখো থার্ড চেনে স্লিপ স্টিচ করে আমি জয়েন্ট করব এবং এখানে উলটিকে কেটে নেব। এই পর্যন্ত 10 নাম্বার রাউন্ড কমপ্লিট হলো। উলটিকে হিডেন করে আবার ফিরে আসছি। এবারে আবারও তুতে কালারের উলটিকে আমি এখানে জয়েন্ট করব। তো তার জন্যে চেন স্পেসে জয়েন্ট করে তিনটি চেন তৈরি করব। এবারে এই একই জায়গায় ডাবল ক্রুশ শুরু করব এবং দুটি ডাবল ক্রুশ করব, তার সঙ্গে একটি চেন তৈরি করব। চলে যাব পরবর্তী চেন স্পেসে, তিনটি ডাবল ক্রুশ করব। এবারে একটি চেন, আবারও তিনটি ডাবল ক্রুশ, একটি চেন, আবার তিনটি ডাবল ক্রুশ, একটি চেন। পুরো রাউন্ড কমপ্লিট করে নেব এইভাবেই এবং একটি চেন করার পরে থার্ড চেনে স্লিপ স্টিচ করে জয়েন্ট করব। এবারে আরও তিনটি স্লিপ স্টিচ করে চলে যাব চেন স্পেসে। এবারে দেখো তিনটি স্লিপ স্টিচ করব, 1 2, এবারে চেন স্পেসে আরও একটি স্লিপ স্টিচ, তিনটে স্লিপ স্টিচ হয়ে গেল। এবারে তিনটি চেন, আরও দুটি ডাবল ক্রুশ করব এখানে। তো দুটি এখানে তিনটি ডাবল ক্রুশ হয়ে গেল। তারপরে একটি চেন করলাম, আবারও কাজ শুরু করছি, আবারও পরবর্তী চেন স্পেসে তিনটি ডাবল ক্রুশ করব। এবারে একটি চেন, আবারও তিনটি ডাবল ক্রুশ, একটি চেন। চলে যাব রাউন্ডের শেষে থার্ড চেনে স্লিপ স্টিচ করে জয়েন করব এবং এখানে উলটিকে কেটে নেব। শেষ হলো 12 নাম্বার রাউন্ড। 12 নাম্বার রাউন্ড পর্যন্ত দেখো এইরকম Thalposh তৈরি হলো। আমি একটু ফিতে দিয়ে মেপে দেখাচ্ছি, তোমরা এই পর্যন্ত তৈরি করতে পারো। আমি এরপরে আরও বাড়িয়েছি। তো এই পর্যন্ত কাজ করলে প্রায় 12.5 ইঞ্চি ম্যাটটি তৈরি হয়েছে। এটা অনেকটাই সুতোর ওপরেও উলের ওপরেও নির্ভর করে। আমার প্রায় 13 ইঞ্চি মতো দেখো হয়েছে। আরও একটা সাইড মেপে দেখাচ্ছি, 13 ইঞ্চি তৈরি হয়েছে। উল যদি মোটা হয় রাউন্ডের তাহলে মাপের পরিমাণটাও বাড়বে, আর উল যদি সরু হয় তাহলে এই যে মেপে দেখালাম এটা একটু কম মাপের হবে। তো যাই হোক, 14 নাম্বার 13 নাম্বার রাউন্ড আমি শুরু করছি। শুরুতেই তিনটি চেন করেছি এবং আরও দুটি ডাবল ক্রুশ করেছি, সঙ্গে একটি চেন, আবারও তিনটি ডাবল ক্রুশ, একটি চেন, তিনটি ডাবল ক্রুশ একটি চেন, তিনটি ডাবল ক্রুশ একটি চেন। চলে যাব রাউন্ডের শেষে থার্ড চেনে জয়েন করব এবং স্লিপ স্টিচ করতে করতে চেন স্পেসে, পরবর্তী চেন স্পেসে চলে যাব। এবারে তিনটি চেন, একটি ডাবল ক্রুশ, আরও একটি ডাবল ক্রুশ, একটি চেন, আবারও তিনটি ডাবল ক্রুশ, একটি চেন, আবারও তিনটি ডাবল ক্রুশ, একটি চেন। এইভাবে 14 নাম্বার রাউন্ডটি কমপ্লিট করব। চলে এসেছি 14 নাম্বার রাউন্ডের শেষে, স্লিপ স্টিচ করে জয়েন করলাম এবং উলটিকে এখানে কেটে নেব। এই হচ্ছে 14 নাম্বার রাউন্ড পর্যন্ত ম্যাট। এইবারে আমি আরও কিছুটা বাড়িয়েছি। এটি 15 নাম্বার রাউন্ড, শুরুতেই তিনটি চেন, এখানে একটি ডাবল ক্রুশ, একটি চেন, আবার দুটি ডাবল ক্রুশ, একটি চেন, এইভাবে বাড়িয়ে নিয়েছি। তার পরবর্তীতে প্রত্যেকটি চেন স্পেসেই দেখো আমি একটু দেখিয়ে দিচ্ছি, একই জায়গায় দুটি ডাবল ক্রুশ, একটি চেন, আবার দুটি ডাবল ক্রুশ, একটি চেন। তারপরের রাউন্ডে প্রত্যেকটি চেন স্পেসেই দুটি করে ডাবল ক্রুশ, একটি করে চেন করেছি। এখানে আছে দেখো দুটি ডাবল ক্রুশ, একটি চেন, দুটি ডাবল ক্রুশ। পরের রাউন্ডে প্রত্যেকটি চেন স্পেসেই দুটি করে ডাবল ক্রুশ, একটি চেন এবং লাস্টের রাউন্ডে প্রত্যেকটি চেন স্পেসেই তিনটি ডাবল ক্রুশ, একটি চেন, এই করে আমি শেষ করেছি। 17 নাম্বার রাউন্ড পর্যন্ত কাজ করেছি। এই তিনটি রাউন্ড তোমরা চাইলে করতে পারো যদি ম্যাটটিকে বাড়াতে চাও, না হলে 14 নাম্বার রাউন্ড পর্যন্তই তোমরা কাজ করবে। তারপর থেকে যেটা করব, 14 নাম্বার রাউন্ডের পরে তোমরা এই কাজটি করতে পারো। আমি আরও তিনটি রাউন্ড বাড়িয়েছি, বাড়ানোর পরে দেখো কীভাবে কাজ করব। এবারে থার্ড চেনে স্লিপ স্টিচ করে জয়েন্ট করব। লাস্ট চেনটি এখানে করব না, এখানে যেটা করব একটি সিঙ্গেল ক্রুশ করে জয়েন্ট করব। দেখো এখানে আমি চেন তৈরি করিনি। লাস্ট রাউন্ডে এসে এখানে স্লিপ একটি সিঙ্গেল ক্রুশ করতে হবে যাতে চেনের মাঝখানে আসা যায়। তো আমি এখানে সিঙ্গেল ক্রুশ করে নিয়েছি। এই সিঙ্গেল ক্রুশের স্পেসের ভেতরে আরও একটি সিঙ্গেল ক্রুশ করলাম। এবারে চেন তৈরি করব।
1 2 3, তিনটি চেন তৈরি করলাম। চেন স্পেসে সিঙ্গেল সিঙ্গেল কুরুশ করে জয়েন্ট করব। আবারও তিনটি চেন, আবার সিঙ্গেল কুরুশ করে জয়েন্ট, আবার তিনটি চেন, চেন স্পেসে সিঙ্গেল কুরুশ, আবার তিনটি চেন এবং চেন স্পেসে সিঙ্গেল কুরুশ। এইভাবে প্রত্যেকটি দেখো চেন স্পেসে সিঙ্গেল কুরুশ করে তারপরে তিনটি করে চেন তৈরি করব। এইভাবে পুরো 18 নম্বর রাউন্ডটি কমপ্লিট করে নেব। যেহেতু তিনটে সিঙ্গেল কুরুশ ছিল তার জন্য আমি তিনটে চেনই এখানে তৈরি করেছি। চলে এসেছি রাউন্ডের শেষে, তিনটি চেন তৈরি করলাম আর শুরুতেই যে সিঙ্গেল কুরুশ করেছিলাম সেখানে জয়েন্ট করলাম। এইবার চলে যাব চেন স্পেসে। এই যে তিনটি চেন করেছিলাম সেই চেন স্পেসে আরও একটি স্লিপ স্টিচ করে চেন স্পেসে চলে আসলাম। এখানে তিনটি চেন তৈরি করব এবং তারপরে ডাবল কুরুশ করব। তো আমি দেখো এখানে কটা ডাবল কুরুশ করলাম, তিনটি, 4 5 6 7 8, আর শুরুতে তিনটি চেন, টোটাল 9টি ডাবল কুরুশ করতে হবে। পরবর্তী চেন স্পেসে সিঙ্গেল কুরুশ, চলে যাব পরের চেন স্পেসে। পরের চেন স্পেসে গিয়ে আবার 9টি ডাবল কুরুশ করব। 2 3 4 5 6 7 8 এবং 9। তো 9টি ডাবল কুরুশ হয়ে গেল। পরবর্তী চেন স্পেসে সিঙ্গেল কুরুশ। আবার চলে যাব পরবর্তী 3 চেন স্পেসে, এখানে আবার 9টি ডাবল কুরুশ করব। এইভাবে পুরো রাউন্ডটি কমপ্লিট করে নেব। তো তোমরা দেখতে থাকো, আমি তৈরি করে রাউন্ডের শেষে চলে যাচ্ছি, ততক্ষণ তোমরা দেখতে থাকো।
চলে এসেছি রাউন্ডের শেষে। দেখো লাস্ট চেন স্পেসে সিঙ্গেল কুরুশ এবং শুরুতে যে তিনটি চেন করেছিলাম থার্ড চেনে স্লিপ স্টিচ করব এবং এখানে উলটিকে কেটে নেব। আমার Thalposh ready. Thank you.